Silchar news 24 আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 11 সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, দেশের মহিলা এবং শিশুদের জন্য এসেছে একটি ভালো খবর। আগামী 17 সেপ্টেম্বর হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিন উপলক্ষে দেশ জুড়ে আরম্ভ করা হবে একটি বিশেষ অভিযান, যার ফলে মহিলা ও শিশুদের উন্নত স্বাস্থ্যের জন্য এই বিশেষ অভিযানে দেশ জুড়ে 75,000 স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে, যাতে মহিলা ও শিশুদের স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষার পাশাপাশি বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হবে বলে খবর এসেছে। এদিকে 2 দিনের সফরে আসামে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী 13 এবং 14 সেপ্টেম্বরেতে আসামে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কয়েকটি কার্যসূচিতে অংশগ্রহণ করিবেন বলে খবর এসেছে। এদিকে আপনাদের আশেপাশে সন্দেহযুক্ত অথবা অনুপ্রবেশকারী বিদেশি নাগরিক দেখিলে ডিসি অর্থাৎ জেলা আয়ুক্তের কাছে অভিযোগ করিতে পারিবেন। জেলা আয়ুক্তের তরফ থেকে সন্দেহজনক ব্যক্তিকে 10 দিনের সময়সীমা দেওয়া হবে। 10 দিনের ভিতরে নাগরিকত্বের প্রমাণ দিতে না পারিলে ছাড়তে হবে দেশ বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে মিজোরামের রেল সংযোগের ইতিহাসেতে এক নতুন যুগ। আগামী 13 সেপ্টেম্বরেতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করিবেন মিজোরামের প্রথমখান রাজধানী এক্সপ্রেস। এই রেল দিল্লির আনন্দবিহার স্টেশনের সাথে সংযোগ করিবে মিজোরামের সাইরাং স্টেশন পর্যন্ত। আগামী 17 সেপ্টেম্বর থেকে রেলযাত্রা আরম্ভ হবে বলে খবর এসেছে। এদিকে দেশেতে মোবাইল ফোনের জন্য বৃদ্ধি পেয়েছে সঙ্গতা, আত্মহত্যা এবং প্রবণতা। এই মন্তব্য এলাহাবাদের উচ্চতম ন্যায়ালয়ের ন্যায়াধীশের। উচ্চতম ন্যায়ালয়ের ন্যায়াধীশ বলেছেন, মোবাইল ফোনের জন্য মানুষের পরিবারেতে দূরত্ব সৃষ্টি হয় এবং মোবাইল ফোনের জন্য দেশেতে বৃদ্ধি পেয়েছে নিঃসঙ্গতা, আত্মহত্যা এবং প্রবণতা বলে খবর এসেছে। এদিকে মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে রয়েছেন, এই সকল মহিলারা আগামী 17 সেপ্টেম্বরেতে অরুণোদয় প্রকল্পের 1250 টাকা করে লাভ করিবেন এবং অরুণোদয় প্রকল্পের তালিকা থেকে নাম কর্তন হওয়া মহিলারাও লাভ করিবেন 1250 টাকা করে। তারপরও যদি কোনো মহিলার নাম বাদ পড়ে তাহলে ব্লকেতে গিয়ে অভিযোগ করার জন্য জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যের প্রতিটি জেলার ব্লক সমূহতে একজন করে ব্যক্তি রাখা হবে অরুণোদয় প্রকল্পের অভিযোগ নেওয়ার জন্য বলে খবর এসেছে। এদিকে নেপালের প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি পালিয়ে যাওয়ার পর নেপালেতে গঠন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সুশীলা কার্কিকে নেপালের দায়িত্ব দেওয়া হয়েছে বলে খবর এসেছে। নেপালেতে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়ার ফলে সরকার বদলি করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে দেশেতে সোনারূপার দামেতে সর্বকালের অভিলেখ 10 গ্রাম সোনার দাম হয়েছে 1,08,553 টাকা এবং প্রতি কেজি রূপার দাম হয়েছে 1,24,413 টাকা বলে খবর এসেছে। এদিকে সাংসদ গৌরব গগৈর পাকিস্তানের সঙ্গে সম্ভাব্য সম্পর্কের অনুসন্ধানের জন্য রাজ্য সরকার থেকে গঠন করে দেওয়া হয়েছিল এসআইটি। এবার গতকাল 10 সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাতে আনুষ্ঠানিকভাবে প্রধান বিশেষ তদন্তকারী এসআইটির তদন্তের প্রতিবেদন। তবে প্রতিবেদন এখনো প্রকাশ করেননি মুখ্যমন্ত্রী বলে খবর এসেছে। এদিকে চোখের চিকিৎসার জন্য নেপালেতে রয়েছেন আসামের অনেক মানুষেরা। নেপালে থাকা আসামের লোকেদের জন্য আসাম সরকার থেকে প্রকাশ করা হয়েছে হেল্পলাইন নাম্বার। এই নাম্বারেতে কল করে যোগাযোগ করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে আসামে প্রায় 94,777 জন ডিভোটার রয়েছেন। এই ডিভোটারের সংখ্যার মধ্য থেকে শুধু মুসলমানদেরকে বাদ দিয়ে হিন্দু, শিখ, ফার্সি, জৈন, খ্রিস্টান এবং বৌদ্ধ ধর্মের লোকেরা পাবেন ভারতীয় নাগরিকত্ব। সুপ্রিম কোর্ট এবং ভারত সরকারের নির্দেশে আসামে ডি ভোটারের সমস্যা সমাধান করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।